কি দেখাইছো তুহিন?
আলু ভাজি।
আলু ভাজি দিয়ে ভাত খাইছো? ফাইনালি আমাদের কাপ্তাই ঘোরা মোটামুটি শেষ পর্যায়ে। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করব। আর এই রিসোর্টটা, রোমিও জুলিয়েট যে রিসোর্টটা, এই রিসোর্টটা আমরা কিন্তু কালকে রাত্রে আসছি, আজকে সকাল পর্যন্ত ছিলাম, গোসল টোসল করলাম, খাওয়া দাওয়া এখানে করলাম, আর খাবার দাবার ভিডিও তো আপনার দেখাইছি। আর এখন আমরা এখানে কিছু ছবি টবি নিলাম। এখন এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু আমরা মোটরসাইকেলগুলো ওই যে ওইখানে নিয়ে রাখছিলাম। আর এবার আর আনি নেই মোটরসাইকেল, ওই সাইডে রাখছি, কারণ এই অনেক সময় বৃষ্টি হলে একটু পিচ্ছল টাইপের হয়, এই জন্য ওদিকে রাখলাম। আর দেখতে পাচ্ছেন এই পাহাড়ি রাস্তার যে ফিল, একদম মানে ভূতের একটা পরিবেশ। এই আর এই পরিবেশটায় মানে ঢাকা শহরের কোলাহল মুক্ত। ঢাকা শহরের থেকে এই যারা খুব বোরিং ফিল করছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই সুন্দর একটা রিসোর্টে। এই রিসোর্টটা খুবই খুবই সুন্দর। আর এই রিসোর্টটার এই মোটামুটি আমাদের খুব একটা প্রিয়। আমি কিন্তু ঈদের তৃতীয় দিন এখানে আসছিলাম, তাই মোটামুটি 20 থেকে 25 দিন পরে কিন্তু আবার চলে আসলাম এই কাপ্তাই যে রিসোর্টটা আছে। আর এখানে পাখির কোলাহল দেখেন, শব্দ পাইতেছেন কিনা, গোফেতে দেখা যায় কিনা। আর ওই যে এখানে বিভিন্ন রকমের আপনার এই যেমন পাহাড়ি খাবার। আর আমরা যেখানে খাওয়া দাওয়া করলাম রাত্রে, কিন্তু অসাধারণ একটা ব্যাম্বু চিকেন আমরা খাইছি। এই যে হলো ওঠার জায়গাটা, চলেন আপনাদের একটু দেখাই আমরা গাড়িগুলা কোথায় রাখছি। হ্যাঁ বাবু, তোমার নাম কি? তুহিন। নাস্তা খাওয়া দাওয়া করছো? কি খাইছো? ভাত খাইছো? কি দিয়ে? কি দিয়ে খাইছো তুহিন?
আলু ভাজি।
আলু ভাজি দিয়ে ভাত খাইছো? আচ্ছা আচ্ছা, আলু ভাজি দিয়ে ভাত খাইছে কইতেছে। আচ্ছা থাকো, আইতেছি। আর এখানে দেখেন এই যে আমাদের গাড়িগুলা, গাড়িটা কিন্তু রোদ্রে আসলে অনেক গরম হয়ে গেছে। এই যে আমাদের গাড়ি এখানে সারা রাত এখানে ছিল। আর এই হলো মানিক ভাইয়ের রুম। আর এই রাস্তা দিয়ে আমরা এখান দিয়ে এই রাস্তা দিয়ে বের হব। হ্যাঁ কি বলো?
টাটা দিতেছো?